জীবনের জন্য হ্যাঁ। কয়েকদিন আগে করা ইনস্টাগ্রাম পোস্টে এভাবেই নিজের ভালোবাসার মানুষকে বিয়ের খুশিটা ডিজিটাল হরফের এক লাইনে লিখেছিলেন দিয়োগো জোতা। এবার তার ফেসবুক পেজের সবশেষ পোস্টটা দেখুন। সেখানে জ্বলজ্বল করছে লিভারপুলের হয়ে অবশেষে প্রিমিয়ার লিগ জয়ের আনন্দঘন পোস্টটা। এছাড়াও পর্তুগালের হয়ে কদিন আগেই জিতেছেন নেশনস লিগ। ক্যারিয়ারে অল্প সময়ে দুটো বড় ট্রফি, সঙ্গে ভালোবাসার মানুষকে বিয়ে করে সারা জীবনের জন্য পেয়ে যাওয়া জোতাকে বোধ হয় তাই রূপকথাই ভর করেছিল এদিন। তাই তো ছোট ভাইকে সঙ্গে নিয়ে নিজেই স্পেনের জামোরাতে গাড়ি ড্রাইভ করছিলেন তিনি। তারপর কয়েক মুহূর্তের অসতর্কতা, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে আগুন ধরে যায়। সে আগুনে অলরেড জোতা আর তার রূপকথার পূর্ণতা দুটোই ঝলসে গিয়ে হারিয়ে গেছে দ্য এন্ডের শূন্যতায়। বাস্তবতার এক পশলা দমকা হাওয়াতে নিভে গেছে তার জীবন প্রদীপ। ঘটনার আকস্মিকতায় শোক স্তব্ধ সতীর্থ ক্রিস্টিয়ানো রোনালদো তার সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছি না। এই না আমরা একসাথে জাতীয় দলে ছিলাম, আমরা তোমাকে মিস করব। উনিশশো ছিয়ানব্বই সালে পর্তুগালের পোর্তোতে জন্ম নেওয়া জোতার ফুটবল ক্যারিয়ারের প্রথম বড় ক্লাব ছিল আতলেতিকো মাদ্রিদ। তবে সেখানে খেলতে পারেননি একটা ম্যাচও। লোনে শুরুতে পোর্তো, তারপর উলভসের হয়ে মাঠ কাঁপিয়ে এই ফরওয়ার্ড জায়গা করে নেন ইংলিশ জায়ান্ট লিভারপুলে। অলরেডদের হয়ে প্রিমিয়ার লিগ ছাড়াও তিনি জিতেছেন এফএ কাপ, কমিউনিটি শিল্ড ও দুটি কারাবাও কাপ। মাত্র দু সপ্তাহ আগেই সারা জীবনের স্বপ্ন চোখে ভালোবাসার মানুষটার হাত ধরে বিয়েটা সেরেছিলেন জোতা। আছে তিন সন্তানও। তবুও কয়েক মুহূর্তের অসতর্কতায় জীবনের এত সাফল্য আর ভবিষ্যতের সুখের হাতছানির মায়া ছেড়ে এই পর্তুগিজ ফরওয়ার্ডকে পাড়ি দিতে হয়েছে পরপারে। ফুটবল আপনাকে মিস করবে Diogo Jota. Rest in peace.